হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি কিন্তু খুবই ভালো আছি। আর দেখো, আমি চলে এসেছি অনেক দিন পরে কিন্তু ব্লগ নিয়ে। আর সেই বলেছিলাম শ্রাদ্ধ, কাকির বাবা মারা গেছিলো, তো হচ্ছে সেই শ্রাদ্ধর ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আর এদিকে তো সকাল সকাল উঠে সব কাজ কিন্তু কোটা বাটা শুরু করে দিয়েছে। আর এদিকে বৌদি আর আমি জল নিতে চলে এসেছিলাম, জল রেডি করে রাখছিলাম রান্নির জন্য। রান্নি তো জল জল তো লাগবে অবশ্যই রান্না করতে গেলে, সেই কারণে। এদিকে দেখি মাছ কাটছে, জল বতে বতে আবার মাছ কাটার ধারে এসেছিলাম, এসে কিন্তু একটু গল্প করছিলাম। তারপরে এদিকে সবজি কাটার ধারে চলে এসেছি, এখানে এসে খানিকক্ষণ সবজি টবজি কেটে কিন্তু এদিকে কমপ্লিট, কিছু কিছু কমপ্লিট আর কিছু কমপ্লিট নেই। এদিকে উনুনে আগুন দিতে পারছে না নাপতি না আসলে, তো আর সকালের খাওয়া দাওয়ার জন্য জোগাড় যন্ত্রী করছিলাম। এদিকে রান্নার ধারে এসে দেখি কেউ নেই রান্নার জন্য, সেই কারণে কিন্তু রান্না করতে আমি বসে পড়েছিলাম। একেবারে খারাপ রান্না করিনি, আলু কুমড়ো সয়াবিন দিয়ে আর ডাল দিয়ে করেছিলাম, ডাল দিয়ে না খালি ডাল। তারপরে এদিকে নাপতি আসার পরে খেউরি হয়ে কিন্তু রান্না শুরু হয়ে গেছে। এদিকে গানের দলও চলে এসেছে। তারপরে এই যে আমার রান্না সবাই খেতে বসে পড়েছে। আর ভাইটা বলছে খুব ভালো হয়নি, খুব ভালো হয়েছে, এরকম বলছে আর আর কি করছিল। তো এদিকে এখন কিন্তু আমিও খেতে বসে পড়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর স্নান দান করে কিন্তু রেডি সেডি হয়ে কিন্তু বৌদির সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো সবাই বলছে দাঁড়াও জল নিয়ে যেতে হবে, আমি বলছি আমি পারবো না জল নিয়ে যেতে, আমিও অনেক সকাল থেকে কাজ করেছি, এখন আমি ফিরি ফিরি হাঁটবো। তারপর এখানে তো কীর্তন মানে সরি কীর্তন না, নাম গান শুরু হয়েও গেছে, শেষের পথে সবাই খেতেও বসে পড়েছে এদিকে। আর আজকে কিন্তু খাওয়া দাওয়ায় খুবই আর কি আড্ডা মেরেছি। আর এদিকে কাকি দেখো ধূম নিয়ে যাচ্ছিল, ওই কাকিটার বাবা গত হয়েছে। আর এদিকে কিন্তু দেওয়া থাওয়ার লোক নেই, প্রথম ব্যাচে আমরা খেয়ে নিই, কিন্তু দ্বিতীয় তৃতীয় ব্যাচ কিন্তু আমরা দেওয়া থাওয়া করছিলাম। আর যা কষ্ট হয়েছে পুরি মেরে মেরে দিতে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো প্রথমেই বললাম আমি খুবই ভালো আছি। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। Tata, bye.